এই ভিডিওটা শুরু করার আগে তোমার সবার ঠেনে একটা রিকোয়েস্ট থাকিল, এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়ি ট্রাই করবেন, কারণ এত কম উপকরণ দিয়ে যে এত সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়, তোমরা না বানালে খুবই মিস করবেন।
নমস্কার, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো হামরা আজকে নিয়ে চলে এসে তোমার জন্য একটা দারুণ ইন্টারেস্টিং রেসিপি, যার নাম Green chicken Karry.
क्या बात कर रहा है?
তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। চলো শুরু করে দিই। চিকেনটা গ্রিন করার জন্যে আমরা যা যা উপকরণ নিয়ে তার জন্য হচ্ছে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এই সবজিগুলা মিনিমাম হচ্ছে 1 মিনিট, জাস্ট 1 মিনিট কিন্তু বয়েল করে নিতে হবে। ওভারকুক হলে কিন্তু তার গ্রিন কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ওটা কিন্তু খেয়াল রাখতে হবে। তার জন্য তোমার হচ্ছে গরম জলে সময়টা মেনটেন করতে হবে। আর দিব কাঁচা লঙ্কা। আমরা হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা বয়েল করবা দিই, তার সঙ্গে কিন্তু ঠান্ডা জল আমাকে রেডি করে থুইতে হবে, মানে নর্মাল ঠান্ডা জল। এই গরম যখন হবে, বয়েল হওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এটা কিন্তু এই জায়গা ঠান্ডা জল ট্রান্সফার করতে হবে। যদি আবার না ট্রান্সফার করি, গ্রিন কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ওভারকুক যেন না হয়। আমার 1 মিনিট হয়ে গেলে এখন এলা আমরা তুলি নিব আর সঙ্গে সঙ্গে আমরা ঠান্ডা জল দিয়ে দিব। আমরা এই জায়গা হচ্ছে মিনিমাম 10-15টা কাজু হালকা গরম জলত ভিজাই থুয়ানো 10-15 মিনিট বার চিলা বাটি নিব। আমরা ঠান্ডা জলে যে দিন পেঁয়াজ পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এলা এখন আমরা শিলপাটাত বাটি নিব। এই রেসিপিটার জন্য আমরা নিয়ে হচ্ছে সাদা তেল, আমরা রাইস ব্র্যান অয়েল নিয়ে, তোমরা সানফ্লাওয়ার অয়েলও নিতে পারেন। দিমো হচ্ছে ছোটো এলাচ আর দিমো হচ্ছে কুচানো পেঁয়াজ, মিনিমাম হচ্ছে 3-4টা এই জায়গাতে আছে মিডিয়াম সাইজের পেঁয়াজ। তোমরা পেঁয়াজ কিন্তু পেস্ট করে নিতে পারেন।
পেঁয়াজটা আমরা হালকা লাল লাল করে ভাজি নিমো। নিমো হচ্ছে হাফ চামচ হচ্ছে আদা রসুন বাটা, দিমো হচ্ছে হাফ চামচ নুন। যখন আদা রসুনের কাঁচা গন্ধ পালা যাবে, সিনকা হচ্ছে আমরা দিমো চিকেন। এরকম 5-7 মিনিট আমরা হচ্ছে নাড়িয়ে নিমো। তারপর দিমো হচ্ছে 1.5 চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর দিমো হচ্ছে জিরার গুঁড়া, আর হলুদ লাগবে এতটাই কম। দিমো হচ্ছে লবণ। আমরা মশলাটা দেওয়ার পরে হচ্ছে 5-7 মিনিট আবার নাড়িয়ে নিব। এখন আমরা দিব হচ্ছে কাজু বাদাম বাটা। আবার কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে নিব। আমরা এখন এই পর্যায়ে এখন দিব হচ্ছে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে আমরা ভাপানো আর জলটা দিয়ে থুয়ানো সেই জলটাই কিছুটা দিব। আমরা এখন জল দেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো মিনিমাম 10 মিনিট। এবার ঢাকাটা উঠাই দেখি কত দূর হইল। এই তো যখন এই যে তেল ছাড়ি দিয়ে, এরকম যদি তেল ছাড়ি দেয় তার মানে বুঝে যাবেন যে হচ্ছে হই আসে। এই সময় দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। আমার এই যে মাংসের মধ্যে তরকারির একদম তেল ছাড়ি দিয়া, এই সময় এখন দিয়ে দিব হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ পাতা আর গ্রিন চিলি মানে সবুজ হচ্ছে লঙ্কার পেস্ট। এই সময় নাড়ি চাড়িয়ে নিব হালকা। এই সময় দিব হচ্ছে হাফ চামচ গরম মশলা। নাড়াচাড়া করি হনে নামাই নিব। আমার তেল কিন্তু ছাড়ি দিয়া, যখনই দেখবেন তেল ছাড়ি দিয়া তার মানে বুঝা পাবেন যে তোমার তরকারিটা একদম কমপ্লিট। আমার তরকারি একদম রেডি, এখন নামাই নিব।
তো এই রেসিপিটা তোমার কীরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, তোমার ফিডব্যাক আমরা কমেন্টে চাচ্ছি। তো এই রেসিপিটা তোমরা খাবেন ভাত, রুটি, পরোটা, নান এর সঙ্গে কিন্তু খুব যাবে। আর এই রেসিপিটা এত সুস্বাদু হয় মানে কই আর কি বোঝানো যাবে না, অবশ্যই তোমরা একবার ট্রাই করবেন। তো আজকের রান্না এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন রান্না নিয়ে। তোমরা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।